আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘোলা বা ঝাপসা ছবিকে একদম পরিষ্কার ছবিতে কনভার্ট করতে পারেন। আপনাদের যদি একেবারে লো কোয়ালিটি ইমেজ অথবা ঝাপসা ছবি থাকে, সেটা আপনারা চাইলে খুবই পরিষ্কার ছবি অথবা হাই কোয়ালিটি ইমেজে কনভার্ট করতে পারেন। এটা আপনারা কয়েক সেকেন্ডের মধ্যেই করতে পারবেন। এজন্য আপনাদেরকে একটা ওয়েবসাইটে যেতে হবে। দর্শক মণ্ডলী, এটাই হচ্ছে সেই ওয়েবসাইট যেখানে আপনারা আপনাদের ঝাপসা ছবিকে পরিষ্কার করে হাই কোয়ালিটি ছবিতে কনভার্ট করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে এক ক্লিকেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে আপনারা চলে যাবেন। এখানে গিয়ে আপনারা আপনাদের সেই ঘোলা বা ঝাপসা ছবিটা সিলেক্ট করে দেন ওপেন করবেন। এটা একটা লোড নেবে এবং একটু স্ক্রল করলে নিচে আপনারা দেখতে পারবেন একটা শর্ট লোডিং নিবে। এখানে আপনার দেখাচ্ছে যে অরিজিনাল ইমেজ। এখানে আপনাদের পরিষ্কার করার পরে আপনাদের যে হাই কোয়ালিটি ইমেজ, তো আপনার বাম পাশের আমার যে অরিজিনাল ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেকটা ঘোলা, আমার চোখ মুখ খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু পাশের ছবিটা দেখুন স্পষ্ট ছবি। এটা আমার ছোটবেলার ছবি, আজ থেকে বারো তেরো বছর আগের। আর এটা দেখুন একদম পরিষ্কার দেখাচ্ছে। এখন যদি এটা আপনারা ডাউনলোড করতে চান ফ্রি ডাউনলোড, তো ফ্রি ডাউনলোডটা তুলনামূলক কম রেজলিউশন বা কম হাই কোয়ালিটির। যদি আপনারা এইচডি করতে চান তাহলেও কিন্তু আপনাদেরকে সাইন আপ করতে হবে। আর ফ্রি ডাউনলোড করতে গেলে জাস্ট ফ্রি ডাউনলোড এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে। এটা যদি আমি ওপেন করি দেখতে পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট ক্লিয়ার। আর আপনারা যদি এর থেকে হাই কোয়ালিটি চান ডাউনলোড এইচডি এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের লগ ইন করতে হবে। যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ করতে হবে। এটা আপনারা কন্টিনিউ উইথ ফেসবুক, গুগল এটা করতে পারবেন।